হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আবারও দারুণ কিছু গজ কাপড় দেখবো। আমাদের সাথে আছে অমিত। অমিত, আজকে আমরা কি দেখবো?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো পারালা টিস্যু, দুই পাশে পারালা টিস্যু দেখাবো।
পারালার টিস্যু কালেকশন।
এই যে কালেকশনগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন।
যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর।
এই যে দেখেন, এটা কিন্তু দুই পাশে পারালা টিস্যু। এগুলো গজ কিন্তু মাত্র 100 টাকা থাকবে, অফার প্রাইসে দিয়ে দিছি মাত্র 100 টাকা গজ,
ঠিক আছে, এই ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র 100 টাকা পার গজে পেয়ে যাবেন। এই কাপড়টা দিয়ে আপনারা মোটামুটি সব কিছু তৈরি করতে পারবেন, জামা ওড়না থেকে শুরু করে যার যেটা ইচ্ছা সবই তৈরি করতে পারবেন।
তৈরি করতে পারবেন।
আর আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে, শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই যে দেখেন কালারগুলো দেখেন, এগুলো কালার আনকমন কালার, এগুলো প্রিন্ট করা পারালা টিস্যু আপা, বুঝতে পারছেন?
এগুলো কিন্তু একদমই আনকমন কালার,
এগুলো প্রিন্ট করা, প্রত্যেকটাই প্রিন্ট করা আছে, বিভিন্ন কালার আছে। আমি কালারগুলো দেখলে বুঝতে পারবেন, আপনারা সবকিছু তৈরি করতে পারবেন এগুলো দিয়ে। জামা, ওড়না, শাড়ি, লেহেঙ্গা, সারারা গারারা যা তৈরি ইচ্ছা নিতে পারবেন আপনারা, সমস্যা নাই।
সব কিছু তৈরি করতে পারবেন, যার যেটা ইচ্ছা, তাই না, সবই তৈরি করা যাবে।
মাত্র 100 টাকা গজে দিয়ে দিচ্ছি, মাত্র 100 টাকা গজ। আমার কাছে বিভিন্ন কালারের আছে, আপনারা একটু ভিডিওটা দয়া করে পুরোটা দেখবেন।
খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখেন, যতটুকু প্রয়োজন আপনাদের এখান থেকে নিতে পারেন। আপনারা স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য।
এই যে দেখেন কালার দেখেন, টকটকা কালার,
অনেক সুন্দর, অনেকগুলো কালার পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা গজ, যেটাই নেবেন অনলি 100 টাকা গজে পেয়ে যাচ্ছেন।
মাত্র 100 টাকা গজে দিয়ে দিছি আপা, মাত্র 100 অফার প্রাইসে দিয়ে দিছি, মাত্র 100 টাকা গজ।
এটা একদম সুবর্ণ সুযোগ, কিন্তু এই সুযোগটা কেউ মিস করবেন না।
যারা যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন আপা।
দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশনগুলো আজকে আপনারা পেয়ে যাচ্ছেন এই ভিডিও থেকে। যেটা নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে দেখেন মাত্র 100 টাকা গজে দিয়ে দিছি,
কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। যার যেটা ভালো লাগবে,
দ্রুত অর্ডার করবেন। আপনারা যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন,
হ্যাঁ যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ,
যেটা দেখছেন সেটাই পাবেন, প্রতারণা হওয়ার কোনো অপশন নাই।
অপশন নাই,
মাত্র 100 টাকা গজে দিয়ে দিছি। নাম্বার কিন্তু স্ক্রিনের উপরে দেওয়া থাকবে, যাদের যাদের লাগবে দ্রুত অর্ডার করবেন, যোগাযোগ করবেন, সমস্যা নাই।
দ্রুত অর্ডার করবেন।
আপনাদেরকে ভিডিও কলও দেখানো হবে। 150 টাকা ডেলিভারি চার্জ দিলে অর্ডার কিন্তু কনফার্ম, প্রতারণা হওয়ার কোনো অপশন নাই আপা। এই যে দেখেন মাত্র 100 টাকা গজে পেয়ে যাবেন।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার,
এই যে কালারগুলো দেখেন, এটা বেগুনের ভিতরে শেড করা কালার।
এই কালেকশনগুলো কিন্তু আপনারা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে। যে কোনো ধরনের গজ কাপড় লাগলে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে আবারও বলে দিচ্ছি, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন।
মাত্র 100 টাকা গজে দিয়ে দিচ্ছি, মাত্র 100 টাকা গজ।
মাত্র 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। 100 টাকা গজের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করবেন। দেখেন
এগুলো কালার প্রিন্ট কিন্তু খুব সুন্দর আপু। এই যে দেখেন এগুলো প্রিন্ট দেখেন, এটা হলুদের ভিতরে সেট করা প্রিন্ট,
অনেক সুন্দর, দুই পাশেই কাজ করা, সবগুলোর কিন্তু দুই পাশে পাড়ে কাজ করা।
এগুলো পাড়ের কাজ দেখার মতন।
খুবই দ্রুত অর্ডার করতে হবে, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবি পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। কালার কিন্তু যেটা ইচ্ছা মাত্র 100 টাকা পার গজে পেয়ে যাবেন।
মাত্র 100 টাকা গজ, মাত্র 100 টাকা গজ।
যেটা ইচ্ছা আপনারা এখান থেকে নিতে পারবেন। এই সুবর্ণ সুযোগগুলো কিন্তু একদমই মিস করা যাবে না, দ্রুত অর্ডার করতে হবে,
যাদের যতটুকু লাগবে দেওয়া যাবে, 50 গজ, 60 গজ, 100 গজ। এই যে দেখেন এগুলো থান আছে আমাদের কাছে, সমস্যা নাই।
যার যতটুকু লাগবে।
যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন। অফারে দিয়ে দিচ্ছি মাত্র 100 টাকা গজ, মাত্র 100।
অনলি 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। সুবর্ণ সুযোগ এটা আপনাদের জন্য। এই সুযোগটা কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, জি
আমাদের কাছে কিন্তু কাপড় বেশিক্ষণ থাকে না আপা, যারা নিতে চান একটু দ্রুত অর্ডার করবেন।
নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো
এই যে দেখেন কালার দেখেন, এটা বেগুনি কালার। এগুলো থাকছে মাত্র 100 টাকা গজ।
দেখেন, সবগুলো কালারই খুবই সুন্দর। যেটাই নেবেন অনলি 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
আপনারা 64 জেলা থেকে অর্ডার করতে পারবেন, দ্রুত অর্ডার করবেন যাতে
দ্রুত অর্ডার করবেন যেই নেবেন। সবগুলো কালেকশনই সুন্দর,
আমাদের স্টক কিন্তু বেশিক্ষণ থাকে না। যারা নিতে চান একটু দ্রুত অর্ডার করবেন।
একটু দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। এটা হচ্ছে শ্যামা ক্লথ স্টোর,
এটা লাস্ট কালেকশন, এই যে কালো কালারটা, এটা কালার কিন্তু আনকমন কালার দেখেন, এর ভিতরে শেড করা কাজ আছে শঙ্কু টাইপের। এই যে দেখেন লাস্ট, যারা নিতে চান দ্রুত অর্ডার করুন, মাত্র 100 টাকা গজ।
অনেক সুন্দর। Shyama cloth store, railway Alamin super market. Phone নাম্বারটা হচ্ছে 01608449563। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।